গত বৃহস্পতিবার রাতে নয়াদিল্লির এইমসে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং প্রবীণ কংগ্রেস নেতা ডক্টর মনমোহন সিং। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল 92 বছর। বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেসের উদ্যোগে পোস্ট অফিস চৌমুহনীস্থিত কংগ্রেস ভবনে ওনার প্রতি স্মৃতিচারণ এবং শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, প্রাক্তন সভাপতি পীযূষ কান্তি বিশ্বাস সহ অন্যান্যরা। কংগ্রেস নেতৃত্ব ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে এবং ওনার কর্মজীবন, রাজনৈতিক জীবন নিয়ে আলোচনা করেন।
প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং উনি পরলোক গমন করায় সারা দেশ জুড়ে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে 7 দিন ব্যাপী শোক জ্ঞাপন করা এবং ওনার বিদেহী আত্মার সদ্গতি কামনা করে রাজ্যে রাজ্যে, ভারতবর্ষের প্রতিটি জেলায় জাতীয় কংগ্রেস শোকসভার আয়োজন করার আমাদের যে নির্দেশ, এই নির্দেশ মোতাবেক আজকে বিভিন্ন জেলায় আমরা গত 7 দিন ব্যাপী আমাদের এই শোকসভার কর্মসূচি আমরা সংগঠিত করে আজকে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমাদের শোকসভা আমরা আহ্বান করেছি। এই শোকসভায় আমাদের দলীয় সমস্ত প্রবীণ নেতৃবৃন্দ থেকে শুরু করে বিভিন্ন শাখা সংগঠন, কংগ্রেস দলের বিভাগ এবং সেলের নেতৃত্বরা এরা এখানে সমবেত হয়েছেন। আমরা প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংজির প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে তার পরিবার পরিজনদের প্রতি আমাদের দলের পক্ষ থেকে, tripura প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং ওনার এই যে ভারতবর্ষের জনগণের প্রতি যে অবদান, এই অবদানকে স্বীকার করে ভারতবর্ষের অর্থনীতিতে যে ব্যাপক পরিবর্তন ওনার সময়কালে, উনি অর্থমন্ত্রী থাকার সময় বা উনি প্রধানমন্ত্রী থাকার সময় উদার অর্থনীতির যে দ্বার খুলে দিয়েছেন, ভারতবর্ষের গরিব অংশের মানুষ থেকে শুরু করে সরকার পরিচালনা করার ক্ষেত্রে বা ওনার যে প্রশাসনিক দূরদর্শিতা, ভারতবর্ষের উন্নতি প্রগতিতে, বিশ্বের একটা অর্থনৈতিক চরম বিপর্যয়ের সময়ে ভারতবর্ষকে অর্থনৈতিকভাবে তার মেরুদণ্ডকে সোজা রেখে দেশের সমস্ত অংশের মানুষকে নিয়ে উন্নয়নের পথে যেভাবে উনি অগ্রসর হয়েছিলেন, এটা স্মরণ করে আমরা আজকে ওনার এই স্মরণ সভায় ওনাকে আমরা শ্রদ্ধা নিবেদন করি।
Bureau report, Pragati News.